আজকে আমি দেখাবো আমি আমার বাবুর জন্য কিভাবে সহজে ফ্রাইড রাইস রান্না করি। তো এখানে আমি একটু ঘি দিয়ে নিয়েছি, পুরোটাই চেষ্টা করছি ঘিয়ের মধ্যে রান্না করার। তো ঘিয়ের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু বাহিরের ফ্রাইড রাইসে টেস্টিং সল্ট থাকে, তারপরে লবণ থাকে, আর আমার বাবুর এখনও 1 বছর হয়নি, তাই আমি এটা বাসায় বানানোর জন্য চেষ্টা করছি। তো পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে ডিম দিয়ে দিব। ডিম আর ধনিয়া পাতা একসাথে দিয়ে দিলাম। খিচুড়ি এবং ফ্রাইড রাইস দুটোই বাচ্চাদের জন্য অনেক ভালো। খিচুড়ি যেমন ডাল, চাল, সবজি, তারপরে মাছ অথবা চিকেন সব কিছু একসাথে দেওয়া যায়। ফ্রাইড রাইসও আপনার ডিম, তারপরে সবজি একসাথে দেওয়া যায়। আমার বাবু মাশাআল্লাহ ফ্রাইড রাইসটা বেশি পছন্দ করে, তাই আমি চেষ্টা করি একদিন ফ্রাইড রাইস একদিন খিচুড়ি এভাবে দেওয়ার জন্য। এখন আমি এখানে সামান্য একটু হলুদ গুঁড়া দিব। এটা না দিলেও হয়, কিন্তু দিলে আর কি একটু হলুদ হলুদ হবে, এই জন্য আমি একটু হলুদ গুঁড়া দিব। আর সামান্য একটু লবণ দিব। আমার বাবু আসলে একদম লবণ ছাড়া কিছু খেতে চায় না, তো যেহেতু ওর এখন 9.5 মাস, তাই এক চিমটি, জাস্ট এক চিমটি একটু লবণ দিয়ে দিলাম। যদিও 1 বছরের আগে লবণ চিনি বাচ্চাদের জন্য একদমই ঠিক না। আপনারা এখানে সাধারণ লবণের পরিবর্তে পিঙ্ক সল্ট ইউজ করতে পারেন। এখন আমি সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি ফুলকপি, গাজর আর মিষ্টি কুমড়া কেটে ধুয়ে হালকা 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একটু পরেই, আমি এটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দিব হচ্ছে ভাত। পোলাওর চালের ভাত আমি আগে সিদ্ধ করে নিয়েছি একটু নরম করে, যেহেতু বাবু খাবে তাই একটু নরম করে সিদ্ধ করে নিয়েছি পোলাওর চালের ভাত। সেটি একটু পরে এখানে ঢেলে দিব।
এখন এই ভাতের সাথে ভালোভাবে আমি ভেজিটেবলস, এগ এগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে চিকেনও দেওয়া যেতে পারে, আমি চিকেনটা দেইনি। একদম সহজেই বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস যারা রান্না করতে চান তারা অবশ্যই এটা একবার ট্রাই করবেন। এভাবে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে বাস চুলাটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ঝটপট ফ্রাইড রাইস।